এই দশটা সাড়ে দশটা হয়, এগারোটার দিকে, তখন আপনার পানি রোডের উপরে উঠা শুরু হয়েছে অটোমেটিকলি। এরপর আবার পিছনে গোডাউন আছে, পিছনে গোডাউনে মানে দশ মিনিটের ভিতরে এক গলার উপরে পানি হয়ে গেছে। এরপর দোকানের ভিতরে মূল দোকানের অংশ যেটা, এটা আপনার পানি শুরুতে বাড়ে নাই, আপনার ভোর সাড়ে চারটার দিকে মানে পানির অবস্থা ভয়াবহ এই অবস্থা হয়ে গেছে আর কি। এর ভিতরে আপনার মাল টাল যা পিছনে ছিল এগুলো তো সামনে আনিয়ে রাখছি, কিন্তু সামনে যখন পানি উঠে গেছে এখন আর রাখবো কই, অনেক মাল নষ্ট হয়ে গেছে আমার। আমার আপনার পুরা প্রায় চোদ্দ বস্তা, তারপরে আপনার খুদ আছে ছয় বস্তা, লবণ আছে আট বস্তা, আট প্যাকেট মানে প্যাকেট এগুলা পঁচিশ কেজি এলার বস্তা এগুলা, তারপরে আপনার মেথি, তারপরে কয়েল।
হ্যাঁ, পরশুরামের ব্যাপারে সবার মধ্যে শঙ্কা ছিল, পরশুরামে কি মারা টারা গেছে মানুষ?
পরশুরামে আপনার এদিকে বিএনপির মজনু উনি আসার কথা ছিল, তো তখন আপনার তুলাতুলির দিকে যাওয়ার সময় এক লোকের পানির স্রোতে নিয়ে গেছে, উনি মারা গেছে, উনি চার দিন পরে পাইছে ওনারে।
ভাইজান একটা ছিল
এই অবস্থা আর কি ভাই। মোটামুটি মানে ক্ষতিগ্রস্ত হয় নাই এমন কোনো ফ্যামিলিও নাই, মানে কঠিন এক অবস্থা। যেটা আপনার
পানি কোন দিক থেকে আসছিল মূলত?
পানি কোন দিকে থেকে আসছিল বলতে আমার এলাকাতে আপনি ধরতে গেলে পানি আপনার পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু পশ্চিম দিক থেকে এখন পূর্ব দিকে পানি রওনা দিচ্ছে, এরকম সিস্টেমে হয়ে গেছে।
চিরুনি চিরুনি
কারণ কি?
কথা ভাই।
জানি না, পানির স্রোত মানে উল্টা উলট পালটে গেছে। আর পানি সাধারণত আপনার যে ভারতের এগুলো আছে এখান থেকে চাপ দিছে, পানিগুলো মানে আপনার প্রচন্ড দুর্গন্ধ আর ঠান্ডা, মানে ঠান্ডা প্রচন্ড ঠান্ডা, আপনি এখানে না হাঁটা যায় না এরকম ঠান্ডা অবস্থা, বরফ একদম ঠান্ডা অবস্থা।
বরফ পানি ছিল।
পানির চাপ মানে আপনার এক ঘন্টার ভিতরে মানে উত্তাপ হয়ে গেছে, মানুষের মানে মাল উঠে বা এরকম কিছু, এরকম কোনো অবস্থা নাই বাজারে ঘাটে।
আপনারা কি আঁচ করতে পারছিলেন আগে বা এরকম আহ, হতে যাচ্ছে?
আজ বলতে আসলে বা এরকম ভয়াবহ হবে এরকম কিছু আজ করা সম্ভব হয় না, কারণ আমার রোড থেকে আর দোকান অনেক উঁচু, প্রায় চার হাত পাঁচ হাত হবে, কিন্তু এই অবস্থাতে এখানে পানি উঠবে এটা কল্পনা নাই আমার।
না, আপনার বন্যা হবে? তা সেনাবাহিনী নাকি আগের দিন এসে ঘুরে টুরে গেছে, কি বলছিলেন যেন উনি বলতেছিল।
সেনাবাহিনী আসছে ঠিক আছে, মানে এই পর্যন্ত আসে না, হয়তো পরশুরাম বা তুলাতুলি এরকম অবস্থানে ছিল, এদিকে আসে না, এমনি এদিকে এমনি মাইকিং করা হয়েছে।
না না, ওই যে বাঁধ কাটার আগে আর কি ওদের
ও ওইখানে গেছিল, হ্যাঁ সেনাবাহিনী ওইখানে গেছিল, প্লাস বিজিবি ছিল, ওনারা ছিল, ওনারা গেছে, বাধা দিছে, বাধা তো অবশ্যই দিছে, বাধা অবশ্যই।
তারা বাধা দিচ্ছিল বাঁধ কাটতে, মানে এরপরও তারা কাটছে।
এখন না কাটলে না কাটলে বাংলাদেশে তো পানি আসছে কোথা থেকে, ওটা তো ভারতের ভিতরে ছিল।
এটা কি ভারতের ভিতরে? মানে ওটা ভারতের ভিতরে ছিল।
এখন তারা যদি তাদের বাদ যদি কাটে দেয়, এখন বাংলাদেশ থেকে বিজিবি বলেন সেনাবাহিনী বলেন, ওরা যাওয়ার পরও যদি বাধা দেওয়ার পরও যদি ওরা যদি না মানে, তো কি করা, কিছু আর করা সম্ভব নয়।
ঠিক আছে।